আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দু হাজার চব্বিশ সালের স্টাডি ভিসা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে যাচ্ছি। প্রথমে আমি কথা বলবো রিজিওনাল স্কলারশিপ নিয়ে। যারাই ইতিমধ্যে কোনো ইউনিভার্সিটি থেকে অফার লেটার সংগ্রহ করেছেন, ওই ইউনিভার্সিটি যে রিজনে রয়েছে ওই রিজিয়নের রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রায় সব রিজিয়নেরই স্কলারশিপের পোর্টাল ওপেন হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো আপনি এখন রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারেন। কিভাবে রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করতে কী কী ডকুমেন্টসের দরকার পড়ে এবং সময়সীমা কতদিন, সে ব্যাপারে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটি দেখে আসবেন। এখন আমি কথা বলবো যারা ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদের জন্য। ভিএফএস গ্লোবাল বাংলাদেশের প্রতি মাসের অ্যাপয়েন্টমেন্টের জন্য স্লট ওপেন করে থাকে গত মাসের পঁচিশ তারিখে, অর্থাৎ বিগত মাসের পঁচিশ তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরবর্তী মাসের এক থেকে তিরিশ দিনের ভিতর আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন অনেকের কোশ্চেন থাকে যে পঁচিশ তারিখে নির্দিষ্ট সময়ে তারা অ্যাপয়েন্টমেন্টের স্লট বুক করার জন্য ল্যাপটপের সামনে বসে থাকে, কিন্তু তারা স্লট পাচ্ছে না। এর মূলত দুইটা কারণ রয়েছে। প্রথমত হচ্ছে হিউজ পরিমাণ অ্যাপ্লিকেন্টস বর্তমানে দু হাজার চব্বিশ সেশনের জন্য যারা অ্যাপ্লাই করেছে, তো সবাই ল্যাপটপের সামনে বসে থাকে স্লট নেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যাদের অফার লেটার কিংবা প্রি এনরোলমেন্ট এখনও আসেনি, এমন অনেক স্টুডেন্ট তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসে থাকে এই আশায় যে এক মাসের ভিতর তাদের প্রি এনরোলমেন্ট অথবা অফার লেটার এসে যাবে। তো আমি তাদের জন্য একটা ছোট মেসেজ দিতে চাই, যদি আপনার অফার লেটার অথবা প্রি এনরোলমেন্ট এখনও না এসে থাকে, প্রি এনরোলমেন্টের কথাই বলবো কারণ ইতিমধ্যে প্রায় সবাই অফার লেটার পেয়ে গেছেন, তো যাদের প্রি এনরোলমেন্ট এখনও আসেনি তারা দয়া করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন না, কারণ আপনার প্রি এনরোলমেন্ট আসতে কতদিন সময় লাগে সেটা আপনি জানেন না। সো যখন আপনার প্রি এনরোলমেন্ট আসবে তখন আপনি ভিসা আবেদনের জন্য এলিজিবল, অর্থাৎ তখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। যদি তখন মাসের শুরু হয় কিংবা মধ্য মাস চলে, আপনি পঁচিশ তারিখ পর্যন্ত ওয়েট করে পরবর্তী মাসের জন্য ভিসা আবেদন করতে পারেন। ওদের তো একটা লিমিটেড স্লট থাকে। সো আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলেন তাহলে যারা অ্যাকচুয়াল ভিসা অ্যাপ্লিকেন্টস, যাদের আসলেই প্রি এনরোলমেন্ট এসে গেছে এবং যাদের সব ডকুমেন্টস রেডি, তারা হচ্ছে আপনার জন্য স্লটটা পাচ্ছে না। সো আমার সাজেশন থাকবে, আপনাদের যদি সকল ডকুমেন্টস রেডি না থাকে, প্রি এনরোলমেন্টের কথা বলবো কারণ বাকি ডকুমেন্টসগুলো আপনি ইজিলি এক সপ্তাহের ব্যবধানে আপনি কালেক্ট করে ফেলতে পারবেন, যে অ্যাকোমোডেশন ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা। সো আপনার যদি প্রি এনরোলমেন্ট না আসে দয়া করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন না, কারণ আপনার জন্য যাদের ফাইল রেডি আছে তারা সাফার করতেছে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে যারা অলরেডি ফাইল সাবমিট করে ফেলেছেন তাদের জন্য যে কতদিনের ভিতর আপনাকে ইন্টারভিউর জন্য ডাকতে পারে অথবা কতদিনের ভিতর রেজাল্ট আসতে পারে।
এখানে নির্দিষ্ট কোনো সময় বলা মুশকিল, কারণ বিগত বছরগুলোতে আমরা দেখেছি কারো সাত দিনে ডিসিশন আসছে, কারো পাঁচ ছয় দিন পর ইন্টারভিউর জন্য কল আসছে, কারো দুই মাস পরে, কারো এক মাস পরে, এমনকি তিন মাস পরেও ইন্টারভিউর জন্য ডেকেছে। তো এখানে বলা খুবই মুশকিল। কিন্তু এখন যেহেতু মাত্র অ্যাপ্লিকেশনের শুরুর দিক, তো এখন আশা করা যায় এক মাসের ভিতরেই সবাইকে ইন্টারভিউর জন্য ডাকবে অথবা ডিসিশন দিয়ে দেবে। এখন ইন্টারভিউর জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, ইন্টারভিউতে কী কী কোশ্চেন করে সে ব্যাপারে আমি একটা ভিডিও মেক করব খুব শীঘ্রই। তো আপনারা ভিডিওটি ফলো করে আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারেন। এখন আরেকটি কথা হচ্ছে, যারা এখনও প্রি এনরোলমেন্ট পাননি বা অফার লেটার পাননি তাদের কি করা উচিত? আমি বলবো যারা অফার লেটার পেয়েছেন তারা অবশ্যই প্রি এনরোলমেন্ট পাবেন, একদিন হোক, দুই দিন হোক, এক সপ্তাহ পরে হোক, প্রি এনরোলমেন্ট পাবেনই। যারা ইতিমধ্যে অফার লেটার পেয়েছেন তারা সবাই প্রি এনরোলমেন্ট পাবেন। কিন্তু এখন যারা অফার লেটার পাননি, অফার লেটার আসার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু আপনি ডেডলাইনের ভিতরে আবেদন করেছেন, আপনার প্রোফাইল যদি ভালো থাকে তাহলে আপনি অবশ্যই অফার লেটারও পাবেন। কিন্তু আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ আমরা দেখেছি বিগত বছরগুলোতেও ইউনিভার্সিটিগুলো হচ্ছে প্রি এনরোলমেন্ট প্রোভাইডের ক্ষেত্রে অনেক লেট করেছে। কারো কারো হচ্ছে, আমার নিজের কথা যদি আমি বলি, আমি ভিসা আবেদন করেছি সেপ্টেম্বর মাসে, তো এখন জুলাই মাস চলে, এখনও আপনাদের হাতে, যেহেতু আপনারা সেপ্টেম্বর সেশনের জন্য আসবেন, আপনাদের ক্লাস শুরু হবে হচ্ছে অক্টোবরের দুই তারিখ থেকে। তো আপনারা বেশি প্যানিক হবেন না, অবশ্যই দুশ্চিন্তা হবে এই সময়টায়, কিন্তু ধৈর্য ধারণ করুন, আপনাদের প্রি এনরোলমেন্ট এসে যাবে খুব শীঘ্রই। আর অফার লেটার যদি আপনার যদি একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো থাকে তাহলে আপনি অফার লেটারও পেয়ে যাবেন, যারা সেকেন্ড কলে বা থার্ড কলে অ্যাপ্লাই করেছেন। সো এই ছিল আমার আজকের ভিডিও, জাস্ট আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য, কারণ অনেকদিন আমি ভিডিও বানানো থেকে একটু দূরে ছিলাম ব্যক্তিগত ব্যস্ততার কারণে। এখন থেকে রেগুলার ভিডিও আসবে আশা করি। আর আমার বিগত ভিডিওগুলো দেখে কিভাবে ইতালিতে স্টাডি ভিসার প্রসেসিং করা যায়, কিভাবে প্রিপারেশন নেওয়া যায়, সব কিছুর ব্যাপারে বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে অন্য কোনো একদিন। আসসালামু আলাইকুম।